পাঁচ বছর আগে গৌরী নামে একটি ছোট মেয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তখন তার বয়স মাত্র পাঁচ বছর।
গৌরীদের ছিল একটা ফুলের দোকান। সেদিন গৌরী একটা দোকানে বসেছিল।
আজ মা আসলে এই মালাটা দেব।
বাবা মা নেই, একদম একা বসে আছে। এই সুযোগ ছাড়ব না।
এসো বাচ্চা, আমি তোমাকে মিষ্টি দেব, চলো আমার সাথে। সত্যি দিদি, মিষ্টি? গৌরী বুঝতেই পারেনি এটাই তার জীবনের সবচেয়ে বড় ফাঁদ। মা, বাঁচাও! চুপ করে এসো।
চম্পা গৌরীকে মনীষা নামে এক গৃহবধূর কাছে বিক্রি করতে আসল। মনীষা বলল, এ তো ছোট্ট মেয়ে, তুমি একে কোথায় পেলে? চম্পা বলল, প্রশ্ন করো না, টাকা দাও, বাচ্চাটা তোমার। ভয় পেও না মা, আমি তোমার ক্ষতি করব না। মনীষা বুঝতে পারল বাচ্চাটির সাথে খারাপ কিছু ঘটেছে। আমি পুলিশের কাছে যাব, তোমাকে সাহায্য করব।
তোমার নাম কি মা?
আমার নাম গৌরী। পাঁচ বছর আগে আমাকে চুরি করে নিয়ে গিয়েছিল চম্পা। গৌরী আর কিচ্ছু মনে করতে পারল না। পুলিশ খুঁজতে শুরু করল অপহরণকারী চম্পাকে।
আমরা হাল ছাড়ব না, অপরাধীকে ধরব, বাচ্চা মেয়েটাকে ওর আসল মা বাবার কাছে পৌঁছে দেব।
অবশেষে পুলিশ চম্পার স্বামী গণেশকে গ্রেপ্তার করল।
পুলিশ রাগে বলল, সত্যি বলো, তোমার স্ত্রী চম্পা কোথায়? গণেশ ভয়ে বলল, ও ওই করেছিল, মন্দিরের সামনে ফুলের দোকান থেকে গৌরীকে অপহরণ করে এনেছিল।
পুলিশ সেই মন্দিরের পাশে খুঁজে পেল গৌরীর বাবা মাকে।
আপনারা কি পাঁচ বছর আগে আপনাদের মেয়েকে হারিয়েছিলেন?
হ্যাঁ, পাঁচ বছর আগে আমাদের মেয়ে হারিয়ে গিয়েছিল সাহেব। মেয়ের নাম গৌরী।
অবশেষে গৌরী তার বাবা মাকে ফিরে পেল। গৌরী কান্নার মুখে আনন্দের সুরে, মা, বাবা!
পুলিশ হাসতে হাসতে বলল, অবশেষে ন্যায় প্রতিষ্ঠিত হল।